Amar chokhe dakha YouTube চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা জেনে নেব অন্ন ভোজন মন্ত্রটি বাংলা অর্থসহ। প্রতিদিন প্রতিনিয়ত আমরা অন্ন ভোজন করে থাকি। আমরা যখনই ভোজন করব তখন ভোজনের আগে আমাদেরকে একটি নির্দিষ্ট মন্ত্র পাঠের মাধ্যমে ভগবানের নিকট প্রার্থনা জানানো উচিত। ভগবান যে আমাদের অন্ন দান করছেন, যে খাবারটা আমরা ভগবানের কৃপায় পাচ্ছি, সেজন্য ভগবানের কাছে ধন্যবাদ জানিয়ে খাবারটা খাওয়া উচিত। অবশ্যই আমরা যখন খাবারটা খাবো, খাবার আগে ভগবানের কাছে প্রার্থনা জানানো উচিত। শাস্ত্রে, বিশেষ করে বেদের মধ্যে, গীতার মধ্যে, বিভিন্ন শাস্ত্রীয় গ্রন্থের মধ্যে বিভিন্ন রকমের আহারের বা ভোজন মন্ত্রের উল্লেখ আছে। আজকে আপনাদেরকে যজুর্বেদের একটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ মন্ত্র বলবো, যে মন্ত্রটাকে ভোজন মন্ত্র বলা হয় বা বেদের অন্নগ্রহণের মন্ত্রও বলা হয়ে থাকে। ওম অন্নপতে অন্নস্ব নো দেহ নমিবস্য সুস্মিনঃ প্রপ্রদাতরম তারিশ ঊর্জম নো দেহি দ্বিপদে চতুষ্পদে। ওম অন্নপতে অন্নস্য নো দেহ নমিবাস্য সুস্মিনঃ প্রপ্রদাতরম তারিশ ঊর্জম নো দেহি দ্বিপদে চতুষ্পদে। হে অন্নদাতা প্রভু, তোমার করুণায় এই অন্ন আমাদের রোগনাশক ও পুষ্টিবর্ধক হোক। জগতে অন্ন দানকারীদের সমৃদ্ধি হোক। সকল দ্বিপদী ও চতুষ্পদী প্রাণীর অন্ন প্রাপ্য হোক। এই ছিল অন্নভোজন মন্ত্রের বাংলার অনুবাদ। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে ভুলবেন না, আর অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।